নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজ্য বিজেপির নেতৃত্বের উপর অত্যন্ত ক্ষুব্ধ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং এই মুহূর্তে বিজেপির রাজ্য নেতৃত্বের উপর ভরসা না রেখে তাদের পুরনো সৈনিক দিলীপ ঘোষের সঙ্গেই বৈঠকে বসলেন বিজেপির কেন্দ্রীয় নেতারা। বিজেপির পক্ষ থেকে একটা টার্গেট দেওয়া হয়েছিল 1 কোটি সদস্য সংগ্রহ, কিন্তু সেখানে দেখা যাচ্ছে গত এক মাস ধরে সদস্য সংগ্রহ অভিযান চলছে, মাত্র 26,26,000 সদস্য সংগ্রহ হয়েছে। তার মধ্যে সুকান্ত মজুমদারের জেলা এবং নদিয়া, এই দুটি জেলা ছাড়া কোনো জেলায় তাদের টার্গেট পূরণ করতে পারেননি। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি যাকে ভাবি মুখ্যমন্ত্রী ভাবছিলেন, সেই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বিজেপির সদস্য সংগ্রহ অভিযান অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে। সবচেয়ে চূড়ান্ত খারাপ অবস্থায় রয়েছে বাঁকুড়া, যেখানে সবচেয়ে বেশি তাদের বিধায়ক রয়েছেন 8 জন বিধায়ক। তার মধ্যে দুজন বিধায়ক নীলাদ্রি শেখর দানা ও আরও একজন, তারা নাকি মোটামুটি সদস্য সংগ্রহ অভিযান করেছেন। বাকি 6 বিধায়ক তারা সদস্য সংগ্রহ অভিযানে নামেননি পর্যন্ত। তাতেই কেন্দ্রীয় নেতৃত্ব অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন এবং তাদের ইতিমধ্যেই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব হুঁশিয়ারি দিয়েছেন যে টার্গেট পূরণ না হলে তাদের আগামী 2026-এ টিকিট দেওয়া হবে না। রাজ্য নেতৃত্বের ওপর বিজেপির মঙ্গল পাণ্ডে এবং কেন্দ্রীয় নেতারা এতটাই ক্ষুব্ধ যে তারা তাদের পুরনো সৈনিক দিলীপ ঘোষের সঙ্গে বৈঠক করেছেন। তারা গত কয়েকদিন ধরে কলকাতায় রয়েছেন। তারা বাইপাসের একটি হোটেলে দিলীপ ঘোষের সঙ্গে একান্তে বৈঠক করেছেন। সেখানে ছিলেন বিজেপির কেন্দ্রীয় তিনজন নেতৃত্ব এবং দিলীপ ঘোষ। যে পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে, তাতে 2026-এ তাদের ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নেই, কিন্তু তাদের বিরোধী দলের তকমাটা রাখতে গেলে যে পরিমাণ আসন দরকার তাও বিজেপির পক্ষ থেকে দখল করতে পারবেন কিনা তা নিয়ে যথেষ্ট দ্বন্দ্বে রয়েছেন। এবং বিজেপি যেখানে নতুন করে তৃতীয়বারের জন্য সরকার গঠন করেছেন, সেখানে পশ্চিমবঙ্গের মতো একটি জেলা রাজ্য যেখানে ভারতীয় জনতা পার্টির 77 জন সাংসদ ছিলেন, গতবারে 18 জন, তার থেকে নেমে 12 জনে নেমেছে। সেই জায়গাতে 1 কোটি সদস্য সংগ্রহ তারা করতে পারছেন না, তা নিয়ে অত্যন্ত ক্ষুব্ধ রয়েছেন। তাহলে কি সুকান্ত মজুমদারের পরিবর্তে দিলীপ ঘোষের ওপর রাজ্য সভাপতির দায়িত্ব বর্তাবে? অন্যদিকে শুভেন্দু অধিকারী গত কয়েকদিন ধরে রাজনৈতিকভাবে তিনি কোমাতে রয়েছেন, কারণ যেভাবে পূর্ব মেদিনীপুরের সমবায়গুলি তার হাতছাড়া হয়েছে, কন্টাইয়ের মতো সমবায় সমিতি তাদের হাতছাড়া হয়েছে, এছাড়াও তমলুকের মতো সমবায় সমিতি তাদের হাতছাড়া হয়েছে, তাতেই যথেষ্ট দলের নেতৃত্বের ওপর ক্ষুব্ধ শুভেন্দু অধিকারী, তাকে আর কলকাতাতে দেখা যাচ্ছে না। তবে গত দুদিন ধরে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যেভাবে দিলীপ ঘোষের সঙ্গে একান্তে বৈঠক করলেন, তাতে কিন্তু কেউ কেউ সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন। কারণ একসময় বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দু অধিকারীর ওপর রাজ্য সভাপতির দায়িত্ব দিয়ে অন্য কাউকে বিরোধী দলনেতা করবেন বলে ঠিক করেছিলেন, কিন্তু সদস্য সংগ্রহ অভিযানে যেভাবে শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ বিধায়করা গত কয়েকদিন ধরে, বিশেষ করে বাঁকুড়ার যে 6 জন বিধায়ক, তারা একদিনও সদস্য সংগ্রহ অভিযানে নামলেন না। তারা নাকি দলের নেতৃত্বকে জানিয়েছেন যে বিধানসভার অধিবেশন চলছে, তাই তারা অংশগ্রহণ করতে পারেননি। তবে এতে কেন্দ্রীয় নেতৃত্ব একেবারেই সন্তুষ্ট নয়। কেন্দ্রীয় নেতৃত্ব মুখের উপর জানিয়ে দিয়েছেন এ রাজ্যের নেতৃত্বকে যে এইসব বিধায়কদের প্রতি লক্ষ্য রাখতে বলা হয়েছে, তাদের কি পরিসংখ্যান রয়েছে, কত সদস্য সংগ্রহ তারা করেছেন, তা নিয়েই কিন্তু একটা তথ্য চেয়ে পাঠিয়েছেন। অন্যদিক থেকে সফল হয়েছেন সুকান্ত মজুমদার, তার জেলাতে 1 লক্ষের বেশি সদস্য সংগ্রহ তিনি করেছেন। আর অন্যদিকে জগন্নাথ সরকার, তার নদিয়াতে তিনি সদস্য সংগ্রহ অভিযানে গত কয়েকদিন ধরে তিনি নেমেছিলেন এবং সেখানেও তিনি উত্তীর্ণ হয়েছেন। অর্থাৎ বিজেপির রাজ্য নেতৃত্বের প্রতি উষ্মা প্রকাশের মূল কারণ যে একেবারে স্বরাষ্ট্রমন্ত্রী এসে উদ্বোধন করে গেলেন, মিঠুন চক্রবর্তী এলেন, কিন্তু যেভাবে মাত্র 26 লক্ষে সদস্য সংগ্রহ অভিযান থেমে গেল, তা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠতে শুরু করেছে। তাহলে কি সুকান্ত মজুমদারকে সরিয়ে দিয়ে দিলীপ ঘোষকে আবার রাজ্য সভাপতি করা হবে? কারণ দিলীপ ঘোষের রাজত্বেই সোনালী সময় ছিল ভারতীয় জনতা পার্টির, কারণ 77 জন বিধায়ক তিনি নিয়ে এসেছিলেন এবং 18 জন সাংসদ উপহার দিয়েছিলেন। সেই জায়গাতে গত কয়েকটি নির্বাচনে ভারতীয় জনতা পার্টি যেভাবে বিপর্যস্ত হয়েছেন তা নিয়ে কিন্তু রাজ্য নেতৃত্বের উপর অত্যন্ত ক্ষুব্ধ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে থেকে শুরু করে সতীশ ধান, তারা কিন্তু একেবারে এক স্বরে জানিয়ে দিয়েছেন যে রাজ্য নেতৃত্বের প্রতি তাদের অনাস্থার কথা। অন্যদিকে দিলীপ ঘোষের সঙ্গে তাদের যে একান্তে বৈঠক হলো, সেখানে কি আলোচনা হয়েছে তা নিয়ে দিলীপ ঘোষ কোনো মন্তব্য করতে চাইছেন না। তবে রাজনৈতিক মহল মনে করছেন দিলীপ ঘোষই বিজেপির আগামী দিনের রাজনৈতিক মুখ। তাকে সামনে রেখেই বিজেপির সংগঠনকে সামনের বছর শুরুতেই গুছিয়ে তোলা হবে। কারণ তাদের পুরনো সৈনিক দিলীপ ঘোষকে যেভাবে কোণঠাসা করেছিলেন এই সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী, দলের কেন্দ্রীয় নেতৃত্ব নিশ্চয়ই এতদিনে বুঝতে পেরেছেন যে শুভেন্দু অধিকারীকে দিয়ে বিরোধী দলনেতার কাজ চালানো যায়, কিন্তু মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী যে তাকে করা যায় না, তা কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে পেরেছেন। কারণ যেভাবে নিজের জেলাতে যে সমবায়গুলোর ওপরে তার রাজনৈতিক হাতে খড়ি শুরু হয়েছিল, সেখানেই যেভাবে একেবারে ধূলিসাৎ হয়ে গেছে ভারতীয় জনতা পার্টির সংগঠন, তা নিয়েই কিন্তু যথেষ্ট প্রশ্ন উঠতে শুরু করেছে। এখন শুভেন্দু অধিকারী কি করছেন বা কি করবেন তা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে। কারণ শুভেন্দু অধিকারী গত কয়েকদিন ধরে তিনি সংবাদ মাধ্যমেও সামনে আসছেন না। তিনি গত কয়েকদিন ধরে সনাতন ধর্ম সনাতন ধর্ম নিয়ে তিনি রাস্তায় নেমেছিলেন, মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ করেছিলেন এই পুরীর মন্দিরের আদলে কাঁথিতে যে মন্দির তৈরি করছেন, তাতেই কিন্তু যথেষ্ট ক্ষুব্ধ দলের কেন্দ্রীয় নেতৃত্ব। এবং গত দুদিন ধরে যে বাইপাসের একটি হোটেলে বৈঠক হচ্ছে সদস্য সংগ্রহ অভিযান নিয়ে, সেখানেও শুভেন্দু অধিকারীকে অনুপস্থিত দেখা যাচ্ছে। অর্থাৎ প্রশ্ন উঠছে, তাহলে কি দিলীপ ঘোষই আগামী দিনে ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের রাজনৈতিক মুখ? নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। শুভরাত্রি।